আমি যখন মসজিদে এসে ঢুকবো, মসজিদে এসে ঢুকেই আমি বসে যাব না। এটাও সহিহ হাদিস যে ইযা জা আহাদুকুম ইয়াউমাল জুমআ ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, সেই জন্য দু রাকাত নামাজ না পড়ে না বসে। এটা মসজিদের আদব। মসজিদের আদব সারা কি এখানে তারা দু রাকাত নামাজ পড়েই বসবে। এমনকি যদি জুমআর দিন হয়, ইমাম যখন খুতবা দিতে থাকবেন তখন মনোযোগের সাথে খুতবা শোনাটাই হলো গিয়ে আমাদের ইসলামিক আদর্শ, ইসলামী ভদ্রতা। তারপরেও সে সময়ে যদি কোনো মুসল্লি আসেন তাহলে কি করবে? সেজন্য দুই রাকাত নামাজ পড়ে এরপরে বসে যায়, দুই রাকাত নামাজ পড়ে বসে যায়। তোমার আল্লাহ রাসূল বললেন, ইযা জা আহাদুকুম ইয়াউমাল জুমআ ওয়াল ইমামু ইয়াখতুব ফালইয়ারকা আলা রাকাতাইন, সেজন্য দুই রাকাত নামাজ পড়ে। এই জিনিসগুলা আমাদেরকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। আর সমস্ত রকমের বেচা কিনা, সমস্ত রকমের বেচা কিনা যেটা বলা হয়েছে, এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কারণ বেচা কিনাটা হলো গিয়ে এটা বাজারের কাজ। তবে হ্যাঁ, মসজিদে প্রয়োজনে কথাবার্তা বলা যায়, মসজিদে প্রয়োজনে কথাবার্তা বলা যায়, আলোচনা করা যায়। যদি মসজিদ ভিত্তিক আলোচনাও যদি না হয়, নিজেরা যদি আপোষেও কথাবার্তা হয় সেটাও বলা যায়। হাদিস সহিহ বুখারী চারশো চল্লিশ, সহিহ মুসলিম ছয় হাজার দুইশো চৌষট্টি, তিরমিজি দুইশো তিনশো একুশ, ইবনে মাজাহ সাতশো একান্ন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলতেছেন, কুন্না নানামু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু শাবাবুন। প্রয়োজনে আমরা মসজিদে ঘুমাতাম, আমরা যুবকরা আমরা ঘুমাতাম, আল্লাহ রসুল নিষেধ করতেন না। আর বিশেষ করে আমাদের সাহাবাদের মধ্যে একটা বিশেষ জামাআত যারা আহলে সুফফা ছিল, যাদের মধ্যে অন্যতম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের অবস্থানটা মসজিদের মধ্যেই ছিল। শুধু তাই না, আরেকটা হাদিস ইবনে মাজার তিন হাজার তিনশো, আব্দুল্লাহ ইবনে হারিস বলতেছেন, ক্বালা কুন্না নাকুলু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ফিল মসজিদ আল খুবজা ওয়াল লাহম। আমরা মসজিদের মধ্যে রুটি মাংস খেতাম, মাশাআল্লাহ, আরবদের প্রিয় খাদ্য যেটা, তাই না, এটা আমরা খেতাম। এটা কোনো নিষেধ না, এটা নিষেধ না। মসজিদে খাওয়া দাওয়া করা, মসজিদে বসে আরাম করা বা একটু শুয়ে যাওয়া, এগুলা নিষেধ না। যেগুলা নিষেধ সেগুলো হলে বাজারের কার্যকলাপগুলো আমাদের জন্য নিষেধ, আমাদেরকে খেয়াল রাখতে হবে।